শরীরে আয়রনের অভাব হওয়ার পিছনে যে সমস্ত কারণগুলি আছে তার মধ্যে একটি অন্যতম কারণ হলো ব্লাড লস। যদি কোনো কারণে কোনো ব্যক্তির শরীর থেকে দীর্ঘদিন ধরে ব্লাড লস হতে থাকে, তাহলে সেই যে পরিমাণে ব্লাড লস হয় সেই ব্লাডের মধ্যে বেশ কিছুটা আয়রন থাকে, সেই আয়রন ধীরে ধীরে শরীর থেকে কিন্তু লস হতে থাকে, তার ফলে কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া বা আয়রনের অভাব ডেভেলপ করতে পারে। কোন কোন ক্ষেত্রে এরকম ক্রনিক ব্লাড লস হয়? মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে, যাদের ক্ষেত্রে পিরিয়ডের টাইমে অতিরিক্ত ব্লিডিং হয়, তাদের কিন্তু আয়রনের ডেফিসিয়েন্সি হওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও যাদের ক্ষেত্রে পেপটিক আলসার বা গ্যাস্ট্রিক আলসার আছে, সেই আলসার থেকে ধীরে ধীরে একটু একটু করে ব্লিড করতে করতে কিন্তু তার আয়রনের অভাব হতে পারে। এছাড়াও বিভিন্ন রকম অন্য ব্লিডিংয়ের সমস্যাজনিত রোগে যেক্ষেত্রে ব্লিডিং হয়, ক্রনিক ব্লিডিং হয়, সেই ক্ষেত্রেও কিন্তু এই আয়রনের ডেফিসিয়েন্সি হতে পারে। যারা দীর্ঘদিন ধরে ডাক্তারের পরামর্শ ছাড়া পেন কিলার মেডিসিন রেগুলার নিতে থাকেন, তাদের ক্ষেত্রেও কিন্তু স্টামাকে আলসার হয়ে সেখান থেকে একটু একটু করে ব্লিড করতে পারে এবং তার থেকে কিন্তু আয়রনের অভাব হতে পারে। এরপরে চলে আসবো পরবর্তী কারণে। যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে বলবো এই ধরনের হেলথ রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং তার সাথে যদি এই ভিডিওগুলি ইনফরমেটিভ মনে হয় ভিডিওগুলো কিন্তু আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারেন, ভিডিওগুলি ভালো লাগলে লাইক দিতে পারেন। তো চলে আসি পরবর্তী কারণটি। পরবর্তী যে কারণে আয়রনের অভাব হতে পারে সেটি হলো যে কম পরিমাণে আয়রন নেওয়া, অর্থাৎ খাবারের মধ্যে কম পরিমাণে আয়রন নেওয়া। সেটা কাদের ক্ষেত্রে হতে পারে? যারা স্ট্রিক্ট ভেজিটেরিয়ান হন, যারা মাছ মাংস ডিম এই জাতীয় খাবার খান না, তাদের ক্ষেত্রে হতে পারে। যারা একদম গ্রিন লিফি ভেজিটেবলস নেন না তাদের ক্ষেত্রে হতে পারে। থার্ড কজ হচ্ছে যে আপনি হয়তো অ্যাডিকুয়েট পরিমাণে খাবার নিচ্ছেন, আপনার হয়তো ব্লিডিং নেই, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে আয়রনের অভাব হচ্ছে। সেটা হতে পারে বিভিন্ন রকমের খাদ্যনালীর সমস্যায়, বিভিন্ন রকমের খাদ্যনালীর অ্যাবজর্পশনের সমস্যায়, যেমন সিলিয়াক ডিজিজ এমন একটি কন্ডিশন যেক্ষেত্রে কিন্তু খাদ্যনালীর থেকে আয়রনের অ্যাবজর্পশনের সমস্যা হতে পারে, তার ফলে কিন্তু ধীরে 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 এই আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে। এবং লাস্ট অর্থাৎ ফোর্থ কজ যেটি, সেটি হলো প্রেগন্যান্সি। প্রেগন্যান্সির ক্ষেত্রে যেটা হয় যে বডির আয়রনের ডিমান্ড বেড়ে যায়, অ্যাডিকুয়েট সাপ্লাই না হলে সেখানে কিন্তু আয়রনের অভাব তথা আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে। তো আজকের ব্লগে আমরা জানলাম যে আয়রনের অভাব কি কি কারণে হয়। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় একটি লাইক দিতে ভুলবেন না এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। Till then take care and stay fit, be healthy. Thank you.